ব্যক্তি মনে করে যে মানে কনসেপ্টগুলো তার কনসেপ্ট, কিন্তু কনসেপ্টে সে এটা বোঝে না, বা জীবনের সিদ্ধান্তগুলো আমার সিদ্ধান্ত না।
তার কনসেপ্ট বললেও হবে, ও যদি বলে যে এই কনসেপ্টটা আমার, তাহলেও তো কাজ করতে পারবে যে আমার কনসেপ্ট আমি ভেঙে দেবো।
না, এটা তো তুমি ওর প্রেক্ষিতে বলছো কথাটা না, ওটাই তো মুশকিল যে কনসেপ্টের গুণ হলো কনসেপ্ট কাউকে হোল্ড করে থাকে, কিন্তু কনসেপ্টের তার সাথে আরেকটি গুণ হলো যাকে হোল্ড করে তার উপর রাজত্ব করে।
হ্যাঁ, ওর প্রেক্ষিতে তো বলবো আমি, ওর যেহেতু মাথা খারাপ হচ্ছে বেশি। হ্যাঁ হ্যাঁ,
সে বোঝে না যে তার কনসেপ্ট তাকে চালাচ্ছে, বুঝে যাচ্ছে ধারণা
কিন্তু একটা মজার জিনিস কি, ধরুন কনসেপ্ট ওকে চালাচ্ছে তো, এবার ও যদি যখন বুঝতে পারবে জিনিসটা, ওই যে জায়গাটা যখন বুঝে যাবে যে এই কনসেপ্টটা দিয়ে আমি একদম পীড়িত ছিলাম, আমি অরিজিনাল পীড়িত নয় কিছুতেই।
না। এইটার জন্যই তো গুরুর দরকার। এই কারণ যখন সবাই খারাপ আঁকে, ঠিক আছে, ভালো আঁকা বা ঠিক আঁকা কাকে বলে এর কোনো মাপদণ্ডই তো নেই, ফলে সবাই এঁকে চলেছে।
হ্যাঁ। হুম।
যেমন স্কুলে আমি যদি বলি জ্ঞান সবার মধ্যেই আছে, ঠিক আছে, আমি তাহলে স্কুলে পঞ্চাশ জন বাচ্চাকে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ওরা কি জ্ঞানী হয়ে যাবে?
না।
ওদের মতে ওদের মনে হবে আমরা স্কুলে এসেছি মানে পড়াশোনাই করছি, কিন্তু পড়াশোনার মাপদণ্ড কি? হুম, এইটা তো একজন শিক্ষকই বলতে পারবে যে কাকে বলে পড়াশোনা, কাকে বলে বিদ্যা।
হুম।
ঠিক তেমনই কনসেপ্টের গুণ হলো, কনসেপ্ট বা ধারণা, যে কোনো ধারণা তার দুটো দিকই আছে। এক, ধারণা যে কোনো সময় ফ্লেক্সিবল হয়, কিন্তু যখন সে অন প্রসেস আসে বা অন ইন অ্যাকশন আসে, তখন সেই ধারণাকারীকে খেয়ে ফেলে।
হ্যাঁ।
এই যে ধারণাকারীকে খেয়ে ফেললো, এই যে ধারণাকারী বদ্ধ হলো, এর থেকে মুক্তির জন্যই গুরু চাই, আর কোনো কিছু নয়। তোমার কনসেপ্ট, তুমি রাজা, এটা বোঝানোর জন্যই গুরুর দরকার।
হুম।
এই এবার এই গুরু অখণ্ড মণ্ডলাকার যে কেউ হতে পারে, সেটা ঘটনা হতে পারে, কোনো একটা ঘটনা ধাক্কা দিল জীবনকে, একজন ব্যক্তি ভাবতে শুরু করলো, হিসাব মতো কি হলো, তার কনসেপ্ট তাকে ধাক্কা দিল, বা ওই তার নিজের কনসেপ্টে চলে সে গিয়ে কোনো আঘাত পেল, এবং কোনো ঘটনারূপ গুরু এসে তাকে সচেতন করে দিল ধাক্কা দিয়ে, যে দাঁড়াও, তোমার উপরে যে এই যে তোমার ধারণা, তোমার মতামত, তোমার দর্শন রাজত্ব করছে, যাকে তুমি জীবন বলো, এই জীবনের মধ্যে তোমার দুঃখ হচ্ছে, দুঃখ হচ্ছে, একটা কোনো ঘটনা ওই দুঃখটাকে এত ইন্টেন্স করে দিল বা ব্যথাটাকে ইন্টেন্স করে দিল, সে ভাবলো আরে আমি কিছুর দ্বারা পীড়িত হয়ে গেছি, কিন্তু যার দ্বারা পীড়িত হয়ে গেছিল সে আমার ছিল।
হুম।
তখন ওই ঘটনা হয়তো তার গুরুর কাজ করে দিচ্ছে, কিন্তু not necessary. লোকে বলে জীবনে অভিজ্ঞতায় শিখবে, অভিজ্ঞতাকে মাপবে কি করে? একটাই মাত্র বিষয় যেটা দিয়ে মাপা যায়, সেটা হলো জীবনের ব্যথা। ঠিক আছে, এই ব্যথার উপশম কোনো ব্যক্তির মাধ্যমে হতে পারে, কোনো গ্রন্থের মাধ্যমে হতে পারে, যে কোনোভাবে হতে পারে। ঠিক আছে, তো এই দেখো হিসাব মতো এই ধারণা থেকেই কিন্তু সম্প্রদায় একটা আদর্শকে শক্ত করে ধরেছে, ওটাকেই ধরে আছে, ওতে ব্যথা হচ্ছে, নিজের হচ্ছে, সমাজের হচ্ছে, আশেপাশের হচ্ছে, ওটা দেখছে না কেউ। এই যে দেখো কুম্ভ হচ্ছে বা এইসব হচ্ছে, হুম, কত সুন্দর, কত রকমের ভাবনা চিন্তাটা কত পরিষ্কার। সব সম্প্রদায়কে নিয়ে এসে একটা একত্ব, একটা মিলনের বিষয় করা, সব সাধুরা আসবে, সব যারা সৎ ভাবাপন্ন, অথচ মনের দিক থেকে নানা কনসেপ্ট, নানা ধারণা, ঠিক আছে, অথচ সবাই সতের পথে চলেছে, তারা একত্রিত হবে।
হুম
কত সুন্দর একটা আয়োজন হিসাব মতো। গৃহস্থরা আসবে, সন্ন্যাসীরা আসবে, মাধ্যম যাই হোক, কাহিনী যাই হোক, উপলক্ষ তো কিছু কি হতেই হয়। কিন্তু বিষয় হলো এরা কনসেপ্টকেই সত্য ধরে বসে আছে। কনসেপ্টের মাধ্যমে সত্য যেতে হবে, কিন্তু কনসেপ্টের গুণ এটাই যে কনসেপ্ট নিজেকেই সত্য বলতে শুরু করবে এবং প্রত্যেককে হামবড়া হামবড়া ভাবো। এটা কাটানোর জন্যই কুম্ভের মধ্যে কোনো একটা আয়োজন, যে তোমরা সব যে যত মত পন্থার হও না কেন সবাই সত্যকেই চেয়েছে এক জায়গায় এসো। কিন্তু ওই যে আপডেটেড হওয়া, সচেতন হওয়া, যদি সবাই নিজেকে আপডেটেড করতে শুরু করে, মানে সাধুরা যারা যাচ্ছে, তাহলে কিন্তু দেখো একটা বিরাট বড় মিলন উৎসব।
হ্যাঁ, গেট টুগেদারের মতো।
হ্যাঁ হুম হ্যাঁ, তোমার পরিবারে কি, তোমার পরিবারের, তবু পরিবারের মধ্যে যখন গ্যাদারিং হয় তখন নানা মানসিকতার লোক আসে, ঠিক আছে। ওই জন্য দেখো না, একটা একান্নবর্তী পরিবারকে চালানো, তার মাথায় যে কর্তা কত কঠিন হয়। একটা ধরো ম্যারেজ সেরিমনি, ওটাকে চালানো কত কঠিন হয়, কারণ নানা মতের লোক আসছে, তাদেরকে একটা ছাতার নিচে আনা হচ্ছে না।
হুম।
আর ভাবো মানে সত্যের নানা ভঙ্গিমা, কিন্তু সমস্যা হয়ে গেলে কি, ধারণার যেহেতু এটাই সৌন্দর্য যে ধারণা আমাদেরকে এগিয়ে নিয়ে যায় বহুদূর, কিছুটা উপলক্ষ ধরে তো এগিয়ে যাব। আবার ধারণার এটা কদর, যদি ধারণা যেখানে নিয়ে যখন আটকিয়েও রাখে। একমাত্র উপায় সচেতনতা, যাকে গুরু বলা হয়, সে সচেতনতাকে গুরু ধরো, যে আমার এই ধারণা আজ থেকে পাঁচশো বছর আগে যেটা চলছিল আজও তাই চলবে, আজকের প্রেক্ষিতে নতুন কিভাবে ওটাকে আমি মডিফাই করতে পারি, কারণ আমার ধারণা তো, আমার কনসেপ্ট তো। যদি কেউ এই ধারণার কনসেপ্টটা কি ভালো করে বুঝে যায়, তাহলে সম্প্রদায়, গোষ্ঠীদ্বন্দ্ব, এত সামাজিক ভেদাভেদগুলো কোনো কমে যেতে পারে।
স্বামীজি তো ওইটাই কালকে পড়ছিলাম, বলছিল, বলছে যে সম্প্রদায় চাই, জগতে সম্প্রদায় না হলে চলবে না, কিন্তু সাম্প্রদায়িকতা চাই না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বিষয়।
মানে কনসেপ্ট চাই, কিন্তু কনসেপ্ট, হ্যাঁ কনসেপ্টটা যেন খেলে, যেন কাউকে গ্রাস না করে ফেলে।
কিন্তু কনসেপ্টে, হ্যাঁ কনসেপ্টই তো খেলতে শুরু করে, এটাই তো কনসেপ্ট, এটাকে মায়াও বলতে পারো, মায়ার খেলা। এই যে মায়া সবসময় ব্রহ্মের অধীন, কিন্তু মায়ার এই খেলাটাও মায়ার একসাথে চলতে থাকে, যে মায়া অনুভব করায় আমি ব্রহ্ম। ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালিটি দেওয়া হয়েছিল জীবনের লীলার জন্য, কিন্তু ব্যক্তি ইন্ডিভিজুয়াল হয়ে জীবনকে পানিশমেন্ট বানিয়ে দেয় ইন্ডিভিজুয়ালিটি খেলার জন্য।
হুম।
তোমার একটা মন, আমার একটা মন, একটা শরীর, কত রকম ভ্যারাইটি যাতে প্রত্যক্ষ করতে পারো।
হ্যাঁ, ভ্যারাইটি না হলে খেলবে কি করে?
কনসেপ্ট তোমায় কেন দেওয়া হচ্ছে? এই গাছ কেন, এই নদী কেন, এই এই গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে, এগুলি কেন? যাতে তোমার শব্দ বিকশিত হয়, শব্দের সেন্স, দর্শনের সেন্স, লীলা জীবনের। কিন্তু এবারে একটা আওয়াজে ফেসে গেলাম, আমি নদীর ধারেই থাকবো, আমি শহরেতেই থাকবো। শহর আর গ্রামের আলাদা যে টেস্ট, এটা অনুভব করার জন্য তোমার জন্ম। তুমি এই সব কিছুর দ্রষ্টা, সাক্ষী। কিন্তু হয়ে যায় কি, তুমি ওইখানে গিয়ে দ্রষ্টার সাথে দৃশ্যের সাথে মিশে গিয়ে দৃশ্যের গোলামি করতে শুরু করে দাও, জীবন স্ট্যাগনেন্ট হয়ে যায়, তখন ব্যথা, তখন আর কিছু তো করার নেই। গুরু বা কেউ এসে যে কোনো মাধ্যমে এসে একটি কাজ করে, ঝাঁকিয়ে দিল, তুমি গ্রামেরও, তুমি শহরেরও, তুমি রাস্তারও, তুমি নদীরও। হিসাব মতো আমরা সবাই রাজা, কিন্তু ওই রাজাই, শ্রীরামকৃষ্ণ উদাহরণ দিতেন খুব সুন্দর, যে বলতে রাজা ভিখারি সেজেছে আর ভুলে গিয়েছে যে সে রাজা, সেই অবস্থা। কোনো এক্সাম্পল, কোনো কনসেপ্ট দিয়ে সত্যকে পূর্ণ রিপ্রেজেন্ট করা যায় না। যে কোনো উদাহরণ সত্যকে বোঝানোর জন্য উদাহরণ হতে পারে, কিন্তু উদাহরণের মধ্যে সত্য থেকে যাবে না। সেরকমই যে কোনো ধারণা, যে কোনো কনসেপ্ট, যে কোনো ভাব সব সত্যের দিকে যেতে পারে, কিন্তু ওর মধ্যে সত্য সমাহিত হয়ে যাবে না। সব ভাব, সব ধারণা, সব মত, সব সম্প্রদায়, সব উদাহরণ গিয়ে সত্যে সমাহিত হয়ে যেতে পারে, আর সব কিছুর মধ্যে সত্য থাকতে পারে। কিন্তু কি করে কোনো একটা ধারণার মধ্যে সত্য পুরো সমাহিত হবে? সমুদ্র জলে পূর্ণ হতে পারে, কিন্তু সমুদ্র ইকুয়াল টু জল না, কারণ নদীতেও জল আছে, মেঘেতেও জল আছে, সবাই জলের কথাই বলছে। সেই জন্য কোনো একটা নদী বা কোনো একটা নালা বা কোনো একটা নর্দমা, কোনো একটা গ্লাস, এটা জলের মাপকাঠি হয়ে যাবে না। ওটা দেখে তুমি জলকে বুঝতে পারো, কিন্তু ওটাকে জলকে শেষ করতে পারবে না। তো ওটাই সমস্যা হয়ে যায়। এই যে কূপমণ্ডূকতা তোকেই বলা হয়েছে, মানে ব্যাঙ মনে করছে যে এর থেকে বেশি হতেই পারে না, সেই তার যে এত অগাধ জলরাশি, মানে জলরাশি সে অনুভব করছে, জল আছে কুয়োর মধ্যে, কিন্তু এর থেকেও বেশি জল হতে পারে বা এর থেকে কম হতে পারে, একটা গ্লাসে কম, ওর ধারণা নেই। কিন্তু শুধু বলা হয় এর থেকে বড় হতে পারে নেই, এর থেকে ছোটও হতে পারে, তারও ধারণা নেই। কিন্তু ব্যাঙ গ্লাসের মধ্যে অবাক হয়ে যাবে, গ্লাসে এইটুকু জল হয় নাকি? জল মানে তো এই সার্কেলটা, চার ফুটের সার্কেল কি তিন ফুটের সার্কেল একে জল বলে। তো ওই রকমই কনসেপ্ট খুব সুন্দর জিনিস যদি ব্যবহার করা যায়। ওই জন্য দেখবে কোনো গুরু, এইটা থেকে মনে পড়ে গেল, আমাদের অষ্টাঙ্গিক যোগে ধারণা, তারপরে ধ্যান, তারপর সমাধি, এই শব্দগুলো বলা হয়, ঠিক আছে? ধারণা একজন গুরু দেয় ধ্যান অবধি পৌঁছানোর জন্য, কনসেপ্ট ইউজ করার জন্য। কাউকে যদি তুমি চোখ বন্ধ করে বসিয়ে দাও সরাসরি, যে তুমি বসে এমন এমন চিন্তা করো, হয়ে যেতেই পারে সে ওরকম চিন্তাগুলি করতে শুরু করবে, কিন্তু এমন হতেই পারে সে ধ্যান কি উপলব্ধ হলো না, কারণ ধ্যানের কোনো ধারণা নেই তার মধ্যে, কোনো কনসেপ্ট নেই।
ঠিক আছে? তো ধারণা ধ্যানে সহায়ক হয়ে যাবে যে তুমি শান্ত করে বসো ইত্যাদি ইত্যাদি, এটি ধ্যান, তুমি ধ্যানকে উপলব্ধ হও, তুমি শূন্যতার দিকে এগাও ইত্যাদি, এত অবধি ঠিক আছে। কিন্তু এই ধারণাটাকে যদি এগিয়ে বলে দেওয়া হয়, এরপর তোমার এমন অনুভব হবে, এরপর তুমি এই দিকে যাবে, এরপর তোমার জীবন এমন চেঞ্জ হবে, এবার একটা হিপনোসিস হয়ে গেল। ধারণা যদি এবার তোমাকে ইউজ করতে শুরু করে, ধ্যানের সহায়ক হিসেবে ধারণা খুব ভালো, যে তুমি শান্ত হও, জীবনচর্যা ঠিক করো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই ধারণা না দেওয়া হয়, একজন ব্যক্তি যদি যান্ত্রিকভাবে অষ্টাঙ্গ যোগের এগুলো অনুষ্ঠান করে যেতে পারে, তার ফলাফল অনুভব নাও হতে পারে। আবার যদি এটা এগিয়ে চলে যায়, তাহলে ফলাফলের কল্পনা করে ফেলবে, ধ্যানকে উপলব্ধ হবে না, যেটা বেশিরভাগ মানুষের হয়। এরপরে কুণ্ডলিনী জাগরণ হবে, এরপরে এমন এমন শব্দ হবে, এরপরে এই হবে, এবারে বসে বসে সে কল্পনা করে ফেলেছে, ধারণা ওভারটেক করে গেছে।
হ্যাঁ,
তো কনসেপ্টের ব্যবহার খুব ভালো জিনিস যদি করা যায়,
হুম, ছুরির মতো ব্যাপার।
মানে প্রাণঘাতক। সম্প্রদায় কত দরকার বলতো একটা মতকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু ওই সম্প্রদায় কত খতরনাক একটা মতকে তাকে সম্পূর্ণ বিকৃত করে দেওয়ার জন্য। হুম, সেই
তো ও তখন তো সাম্প্রদায়িক কথা হয়ে গেল।
হ্যাঁ, ওই হলো বিষয়। তো ওই একটি কিন্তু সূত্র, কিন্তু আবার যাকে গুরু বলা হয়, মাঝ তোমার অ্যালার্টনেস, তোমার অ্যাটেনশন, তোমার লিভিংনেস, যা ইচ্ছা বলো, ইকুয়াল টু গুরু, মাধ্যম যাই হোক, ওটাই একমাত্র পারে যে ছুরি সেটাকে দিয়ে ফল কাটতে, গলা না কাটতে।
সাম্প্রদায়িক
নাহলে কিন্তু ছুরি দিয়ে দুটোই হবে, তুমি আনঅ্যালার্ট হয়ে গেলেই তোমার হাত কেটে যাবে ফল কাটতে গিয়ে। তো মানে হিসাব মতো আমরা আমরা সব খতরনাক জোনেও আছি, আবার সব থেকে বেশি প্রসপারাস জোনেও আছি। মানুষ সব করতে পারে, এটা বুঝলেই সমস্যা অনেক কমে আসে।
দুটোই জিনিস, এই যে ডাক, দুটোই জিনিস, হয় এইদিকে নাহলে ওইদিকে, আর কি মাঝে কিছু নেই।
আবার জানো তো,
হয় ব্যক্তি সচেতন আছে মজাই আছে, আর নাহলে অসচেতন আছে দুঃখে আছে, আর কিছু মাঝে কিছু থাকছে না।
সচেতনতাই পারবে। একটু আমার মনে হচ্ছিল এই বিষয়টা, ইনটিউটিভ আর ক্যালকুলেটিভ, সচেতন ব্যক্তি দুটোকে মার্জ করতে পারে।
হ্যাঁ,
ইনটিউশন বেসিস ক্যালকুলেশন হতে হবে, অর্থাৎ তোমার অন্তঃপ্রজ্ঞা বেসিস এই জগৎ হতে হবে। জগৎকে ফেলে দিলে হবে না, জগৎ ক্যালকুলেশনে চলে, তোমাকে চলতে হবে। নাহলে তোমার ইনটিউশন তোমার কি কাজের, ইনসাইট তোমার কি কাজের, ঠিক আছে?
হুম,
তো ইনটিউশনের সাথে এটাকে কোনোভাবে মেশাতে হবে। একজন সচেতন ব্যক্তি মেশাতে জানে যে কোথায় আমাকে ছুরিটা হাতে ব্যবহার করতে হবে, কোথায় আমাকে ফলে ব্যবহার করতে হবে। এই ছুরি আরেকজনের উপর চলতে পারে যদি সে ছিনতাইকারী হয়। যদি ধরে নিই যে হাতের ছুরি নয়, তাহলে তো ছুরি বিষয়টা মানে ক্যালকুলেটিভ হয়ে গেল। ইনটিউশন তোমাকে বলে দেবে যে সামনে যে ব্যক্তি আছে সে শিশু, সে ইনোসেন্ট, না সে হয়তো কোনো রকমের ক্রিমিনাল।
তো ওই বেসিস কখনো ফলে চলবে, কখনো গলায় চলবে। এই জন্য লোকে বলে গুরু ছাড়া হয়ে যাবে, কি করে হবে? শুধু গুরুর রূপটাকেই তারা মানে কংক্রিট হিসাবে ধরছে, কিন্তু যে প্রত্যেক মুহূর্তে গুরু রূপ সহায়তা করছে, নাহলে জীবন চলতেই পারে না, এটা ধারণা নেই।
হ্যাঁ।
ধারণা, ধারণাকে ধ্যানে একমাত্র গুরু বদলাতে পারে। আর যদি গুরু না থাকে, ধারণা প্রাণঘাতক হবে, ধারণা কল্পনা হয়ে যাবে। ধারণা ধ্যানে গেলেই মাত্র সমাধি অবধি এগোতে পারে। অর্থাৎ সচেতনতার সাথে যদি তোমার এই জগতের কনসেপ্ট মিশে তোমার মধ্যে প্রেম হয়ে যেতে পারে। সমাধি মানে প্রেম, ওয়াননেস। আর এটাই কল্পনা হয়ে যাবে। বা যদি তোমার ধারণা অচেতনতার সাথে মেশে, তাহলে এটি আসক্তি হয়ে যাবে। সম্প্রদায় আসক্তি, ব্যক্তিতে আসক্তি, জীবনে আসক্তি, ধনে আসক্তি, মতামতে আসক্তি। অদ্ভুত জিনিস। ওই জন্য গুরু যেন জীবনের জাংচার হিসাব মতো, যে গুরুর কাছে গেলে তোমাকে আজ্ঞাবহ হতে হবে, ওখানে গিয়ে তুমি বিজনেসের কথা বলতে পারবে, ওইখানে তোমাকে কিন্তু চাকর, একদম লিটারালি চাকরই হতে হবে। কারণ তোমার মধ্যে যেই ধারণা আর ধ্যানের সন্তুলন হয়ে যাবে, জীবন তোমাকে শিষ্য থেকে গুরু করে দেবে। মানে যেই গুরুর শিষ্য গুরু হয়নি কোনো না কোনো ভাবে, সে এখনো কোনো শিষ্য পায়নি।
হুম।
একবার যদি গুরু শিষ্য পেয়ে যায়, সে আরেকটি গুরু রূপান্তরিত করে দেবে। পাখি যদি ডিম পেয়ে যায়, তার থেকে আরেকটা পাখি উৎপন্ন হয়ে যাবে, যদি ওটা ঠিক ঠিক ডিম হয়। আর যার ডিমে তা দেওয়ার পরেও দেখা যাবে যে বাচ্চা বেরিয়ে আসছে না, ছানা বেরোচ্ছে না, তার মানে ওটা ডিমই নয়। তো এই এত লোকে ফলোয়ার্স বানায় গুরু, হয় গুরুদের স্বাভাবিকভাবে হবে। অনুসরণকারী কি করে হয়ে যেতে পারে? অনুসরণ আর অনুকরণে খুব ভেদ কম।
এই যে কথা, গুরু তার দিকে এমনিই জগৎ আসবে, তার থেকে কেউ কেউ গুরু হয়ে যাবে।
আসলে আসবে
জগৎ এমনি আসবে তো, ওই যে গুরু যে কথাগুলো বলে বা গুরুটা যেটা, ওটা তো আছে সবারই মধ্যে, ওটার প্রতি তো সবাই আকর্ষিত, সেটাকে উল্টো পাল্টা দিয়ে খোঁজে বলে এই ব্যাপার, নাহলে তো সবাই ওটাই চায়।
ওই তো, ওই খোঁজটাই তো ঠিক করে একজন সদ্গুরু।
হ্যাঁ,
তুমি খুঁজছো যা, তাকে তুমি কিভাবে পেতে পারো, এইটা বলার জন্যই গুরুর দরকার।
না ওয়ে, হ্যাঁ ওই ওয়েটা বলে দেয়, খোঁজটা সবাই জানে যে কি খুঁজছে না খুঁজছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খোঁজও জানে না লোক। খোঁজও যদি কোনো, শুধু জানে খোঁজ আছে, কিসের খোঁজ বেশিরভাগ ব্যক্তি জানে না।
সেটা জানে না। হ্যাঁ, তাও
সে হাতড়ে বেড়াচ্ছে না এদিক ওদিক এদিক ওদিক সেদিক, যে কোথায় পাই কোথায় পাই।
তাও হয়, ঠিকঠাক খুঁজতে জানলেও হয়ে যাবে।
হ্যাঁ, হতে পারে অন্তঃপ্রজ্ঞা তাকে পথ দেখাবে, কিন্তু সম্ভাবনা খুব কম। তুমি ভেবে দেখো না, একটা পাড়াতে কেউ জানে না ক্রিকেট কাকে বলে, গুরু ধারণা দেয় তো। এবারে সে যে কোনো জিনিসকে ক্রিকেটের নাম দিতে পারে এবং সারা জীবন খেলে যেতে পারে, ফুল কনফিডেন্সে খেলে যাবে যে আমি ক্রিকেট খেলছি।
হ্যাঁ,
হয়তো এবারে দুটো বল আকাশের দিকে ছুটছে, দুটো বল একটা অপরকে ধাক্কা লাগার খেলা খেলছে।
না এটা তো ক্রিকেটের ধারণা আসবে, কারণ ক্রিকেট ওয়ার্ডটাও পাবে কোত্থেকে, ক্রিকেট ওয়ার্ডটাও পাবে কোত্থেকে, ধরুন ক্রিকেট খেলাই হয় না ওদের ওদের ইয়েতে।
হ্যাঁ,
ক্রিকেট ওয়ার্ডটাই তো পাবে না।
না ক্রিকেট ওয়ার্ল্ড এখানে দেখো জীবন যে যে আছে না, হ্যাঁ জীবনে যে আছে সেই ওয়ার্ড পেয়ে যায়, সে শব্দ পেয়ে গেছে, জীবন পেয়ে গেছে মানে শব্দ পেয়ে গেছে, কিন্তু শব্দের সারবত্তা একজন সচেতন ব্যক্তি ধরতে পারে।
হ্যাঁ। হুম।
যেমন আত্মজ্ঞান শব্দটা এখানে যারা বলছে তো সবাই আওড়ে দেবে, কিন্তু এটা কি?
হুম।
ঠিক আছে, এবার কেউ বলতে পারি পাতাগুলোকে বাছা আত্মজ্ঞান,
আত্মজ্ঞান বেশিরভাগ এখন মানে সমাজের যেটা বুদ্ধি সেটা কি আত্মজ্ঞান বলে।
হিসাব মতো কিন্তু ইন কোর তাই তোমার বুদ্ধি বা বোধই আত্মজ্ঞান।
হুম।
গুরু ধারণার থেকে ধ্যানে নিয়ে যায় বলছে না, তাহলে প্যারামিটার হয়ে গুরু দাঁড়ায় যে তুমি ঠিক আছো কি ভুল আছো। বা একজনের জীবন দেখে মনে হয় যে রামকৃষ্ণ দেবকে দেখলে বা ভগবান বুদ্ধকে দেখলে ধারণাটা কি হয় যে এমন শান্তিও হতে পারে, আমি তো শান্ত হই কখনো কখনো, কিন্তু এমন আনব্রোকেন পিসও হতে পারে।
হুম। হ্যাঁ।
এইটা যে দাঁড় করিয়ে দিল সামনে না, এইবারে তোমার ডিরেকশনটা ঠিক হলো যে না এটা হতে পারে। আমি কখনো বলেছি এই কথা যে গুরু তোমার সব কনসেপ্টকে ভেঙে দেয়, গুরু তোমার সব জুয়াচুরিকে সরিয়ে দেয়। কারণ তুমি বলবে জীবন এমনই চলে, গুরু তোমার সামনে এসে দেখিয়ে দেবে যে দেখো বিরুদ্ধ পরিস্থিতি কিভাবে শান্তভাবে থাকতে হয়।
হুম।
এবার তুমি যে এতদিন বলতে যে না বিরুদ্ধ পরিস্থিতি আসলে সবার এমন হবে, এটা ভেঙে যায়।
হুম।
হুম, কোনো একজন মানে বালক ব্রহ্মচারী বা কোনো একজন ধরো জ্ঞানদেব তোমাকে দেখিয়ে দেবে যে দেখো যৌবন বয়সে একুশেও ধ্যানস্থ হওয়া যায়। তুমি মনে করো শুধু হরমোন চলে, হরমোন চলে, হরমোনাল অ্যাকশন চলে, কিন্তু it's not and. এর থেকে এগিয়েও আনব্রোকেন কিছু আনন্দ আছে যেটা তোমার একুশ বছরে শুধু যৌন সুখের থেকেও অনেক বেশি গভীর।
হুম।
নাহলে আছে কি করে, বয়স তো আমার একুশ। এটা যদি না ধারণা হয় তাহলে পুরো জগৎ বলতে শুরু করবে যে একুশ বছরে এটাই হয় মাত্র,
হুম।
কারণ চট করে ওটাই দেখা যাবে। তো ওটা না ধারণা করতে পারলে তো মানে গুরু ধারণা আমাদের হাজার আছে, গুরু শব্দে প্রাণ দেয়। গুরু মানে কি, যেটা একটু আগে বলছিলাম যে কেয়ারিং, ঠিক আছে, যে কোনো মাধ্যমে গুরু। তোমার তোমার বাথরুম পরিষ্কার করার কথা বলছিলে না, আমি বলছিলাম না ক্লিনলিনেস। গুরু ক্লিনলিনেস বিষয়টা যে অবজেক্ট নির্ভর নয় এটা দেখায়। তোমার স্নান করা, তোমার বাথরুম পরিষ্কার করা, তোমার ল্যাপটপ পরিষ্কার করা, ঠিক আছে, তোমার ওষুধ খাওয়া একরকম ক্লিনলিনেস, শরীর থেকে মলমূত্র বেরিয়ে যায়, কিন্তু ওষুধ খাবার আর বাথরুম পরিষ্কার করার মধ্যে কত ভেদ। তো কোনো একজন গুরু কিন্তু এটা করে দেয় যে তুমি মনে করো ক্লিন মানে নোংরা মানে শুধু বাথরুমে না, নোংরা সর্বত্র, এই ক্লিনলিনেস সর্বত্র। এইটা কিন্তু যদি গুরু না থাকে বা গুরু শক্তি না থাকে মানুষের ধারণা হবে না, সে বলবে বাথরুম পরিষ্কার করাকেই নোংরা পরিষ্কার করা বলে, এবং সারা জীবন এভাবেই কাটবে। বাকি সে ওষুধ খাওয়াকে নোংরা পরিষ্কার করা বলবে না, স্নান করাকেও নোংরা পরিষ্কার করা বলবে না, হ্যাঁ, তারপরে সে ধরো চাকরি করাকেও নোংরা পরিষ্কার করা বলবে না।
ব্যাপক করে দেয় না গুরু, বা টার্মটাকে একদম ভার্জিন করে দেয়।
কিন্তু ওইটারও দরকার আছে, ওইটা ওই ইম্যাচিওর থেকে যায় যে শিশুদের, ওইটা দরকার আছে, কিন্তু ওইটাই ইয়ে নয়, শেষ নয়। মানে আমাকে ধারণা দিল যে কম্পিউটার পরিষ্কার করে দেখিয়ে দিল যে এইটাকে পরিষ্কার বলে আর মলমূত্রটা নোংরা। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা শিশুদের জন্য ঠিক আছে, কিন্তু একটা সার্টেন এজের পরে ওটা ভ্যালিডিটি পায় না।
দেখো
তখন যদি থাকে ভ্যালিড, তখন সেটা ইম্যাচিওর লক্ষণ।
দেখো তুমি সমাজের চারিদিকে তাকিয়ে দেখো, সমাজ অনুকরণে চলে। আমি একদিন বলছিলাম শিশু সাইকোলজি অনুকরণেই চলে, নাহলে একটা প্যান্ট ট্রেন্ডিং এ আসি, এই ছেঁড়া প্যান্ট সবাই পরতে শুরু করে, ঠিক আছে, তাই না?
হ্যাঁ, হুম, শিশুই তো সমাজে সবাই।
কুকুরকে দেখো না, এই ঘেউ ঘেউ করলো তো ও ঘেউ ঘেউ করলো, এর পিছনে কিচ্ছু নেই, শুধুমাত্র একটা স্বাভাবিকভাবে তোমার কি বলবো
হ্যাঁ, তো আমার একটা আমার জাতি থেকে দেখেছে, আমার জাতি থেকে।
আকর্ষণ, আকর্ষণ একটা স্বাভাবিক, না না এটা ন্যাচারাল হিপনোসিস কিন্তু আবার সেই, ঠিক আছে, যে কুকুর সবাই ডাকলো বা শিয়াল ডাকলো এবং আমিও ডাকলাম, এই হ্যাঁ এইটা
হ্যাঁ হ্যাঁ, মানুষের তো তাই। দেখবেন বাজারে যদি একটা লোক, যদি ছটা লোক জ্বর হয়ে যায়, এমনি আরো কুড়িটা লোক জ্বর হয়ে যাবে। কি হলো কি হলো দেখি দেখি দেখি, মানুষ জ্বর হয়েছে বলে হয়েছে, নাহলে কুকুরগুলো তো যখন জ্বর হয় একটা মাংসের পিছনে, তখন তো মানুষগুলো যে দেখেন দেখি কুকুরগুলো কি করছে।
তার মানে কি আমরা ইনস্টিংচুয়াল প্রত্যেকেই, ঠিক আছে, ফলে এরা শিশু, তাই একের থেকে এক অনুকরণই করবে।
হ্যাঁ, হুম হুম
এমন হতেই পারে দেখো আমাদের দেহের বয়স অনেক হয়ে গেল, চেতনার বয়স একটু বাড়লো না, কারণ বেশিরভাগ মানুষই তো দেহের বয়স বেড়েই তারপর মারা যায়।
হুম হুম
কিন্তু তুমি দেখো না বৃদ্ধ মানুষদেরকে, তারা কি মেন্টালি ম্যাচিওর?
না,
এই জায়গাতেই যে তুমি যেটা বলছো যে সে ক্রমাগত যদি ম্যাচিওর হতে থাকে, এমন হতেই পারে জীবন শেষ হয়ে যাবে কিন্তু ম্যাচুরিটি সে পাবে না, শরীর শেষ হয়ে গেল। এবং তার সাথে ভাবো না, আমাদের যত এনার্জি শুকিয়ে যায় এই কারণেই, তারা আমাদের শরীরের সাথে মনের সন্তুলন নেই। মহাপুরুষরা তারা কি যত তাদের বয়স বাড়ছে তাদের চেতনাও তত কিন্তু ম্যাচিওর হচ্ছে, ফলে এই যে সন্তুলনে তাদের মুখে হাসি, আর একটা জোয়ান ছেলের মুখ শুকিয়ে যাচ্ছে কেন?
হুম মহাপুরুষদের
কারণ তার শরীর যতখানি বেড়েছে তার থেকে অনেক বেশি ম্যাচুরিটি তাকে এখন আনতে হচ্ছে জগতের প্রতি, জীবনের প্রতি, ঠিক আছে, তার যে নিডগুলো তার সাথে সমাজ চলছে না, ফলে এই যে ইমব্যালেন্স হচ্ছে, অথবা সে এত বেশি আবেগে চলছে বাইরের কন্টেন্টগুলোকে দেখে যে তিরিশ পেরোলেই তার ওই আবেগ শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, তার শরীরে এখনো যৌবন আছে কিন্তু তার মনে যৌবন নেই।
হুম হুম
তো এমন হতেই পারে যে একজন ব্যক্তি বা একটা পুরো সমাজের সব সব মানুষ ফিজিক্যালি আর মেন্টালি একইভাবে ম্যাচিওর হচ্ছে না, তো ফলে শারীরিকভাবে জীবন তো খুব বেশি হলে একশো বছর, কিন্তু আমাদের চেতনার যা স্থিতি তাতে আমাদের হাজার বছর কম পড়বে একটা মানুষ সত্তর বছর এগিয়ে যে ম্যাচুরিটি দেখায়, ঠিক আছে।
তো এই কারণে যে ব্যক্তি যদি, তুমি যেটা বলছো যে ইন্ডিভিজুয়ালিও যদি চলে, ঠিক আছে, একদম ঠিক আছে, চলতে পারে, কিন্তু গুরুতত্ত্ব গুরুতত্ত্বই থাকবে, কোনো না কোনোভাবে জীবন তাকে শেখাবে এবং তাকে ওই ওইখানে জীবনের পায়ে চুপটি করে বসে শিখতে হবে, নাহলে তার চেতনার ম্যাচুরিটি আসবে না। শরীর কিন্তু থামছে না।
গুরু তো ইন্ডিভিজুয়াল যে সৎ তার ব্যক্তিত্বের প্রতি, তার কাছেই গুরু শক্তি ধরা দেবে, নাহলে কেন ধরা দিতে যাবে?
একদমই তাই।
এই যে স্বামীজি, স্বামীজি তো গুরু করবে বলে রামকৃষ্ণদেবের কাছে যায়নি, ও নিজের প্রশ্নের উত্তর খুঁজতে রামকৃষ্ণদেবের কাছে গেছিল, যে এর কাছে যেয়ে দেখি ওর কাছে যেয়ে দেখি, তারপর রামকৃষ্ণদেবের কাছে খাপ খেলো বলে ও তারপর ব্যাপারটা গেল। না ও তো যায়নি যে আমি রামকৃষ্ণদেবের কাছে গুরু গুরুকরণ করবো বলে।
হ্যাঁ, ঠিকই কথা। এই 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 যেইটা বলছো যে আজ থেকে দুশো বছর আগে রামকৃষ্ণ দেবের কাছে নরেন্দ্রনাথ খুঁজতে খুঁজতে গেল, বোধহয় দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে গেছিল খুঁজতে, সেখানে উত্তর পায়নি।
হ্যাঁ
ব্রাহ্ম সমাজে গেল, সেখানে উত্তর পেল না। ঠিক আছে, আজকে একটু ভালো করে দেখো, ঠিক একই জিনিস, প্যাটার্ন একটু বদলে গেছে। এখন সবাই কিন্তু ঘরে বসে ইউটিউবে খোঁজে, এখন কিন্তু কেউ দাঁড়ে দাঁড়িয়ে ছোটে না, অ্যামাজন ফ্লিপকার্ট ঘরে আসে, জোম্যাটো ঘরে আসে, ঠিক তেমনই।
হ্যাঁ খোঁজে তো জিনিসটা তো একই, শুধু ইয়েটা পাল্টে গেছে, খোল খোলটা পাল্টে গেছে।
হ্যাঁ, ফলে ই হ্যাঁ ব্যাপারটা শুধু একটুখানি অন্য রকম ভাবে সমাজের সাথে সময়ের সাথে এগোচ্ছে।
হুম
দেখতে একই জিনিস কিন্তু শুনছে তো কন্টেন্ট ইউটিউবে সবাই, কিন্তু উপলব্ধ হচ্ছে তার মধ্যে খোঁজ আছে, তাই না?
হুম হুম
এতজন শুনেছে, তুমি তার মধ্যে এলে কেন?
হুম
আর এতজন এলো আবার চলেও গেল, তুমি টিকে গেলে কি করে, বা এখনো আছো কি করে?
হুম
কারণ তোমার খোঁজ এবং তার উত্তর মিলছে, ঠিক আছে? শুধু উত্তরও হবে না, আবার শুধু খোঁজেও হবে না। তো ব্যক্তি খুঁজছে সবসময়, এখন শুধুমাত্র ব্যাপারটা মডারেটেড হয়ে গেছে যে এখনো ব্যক্তি স্ক্রোল করে খুঁজছে, এখনো ব্যক্তি আর দাঁড়ে দাঁড়িয়ে তুমি কি ভগবানকে দেখেছো এইভাবে যাচ্ছে না।
তখন ওটা মিডিয়াম ছিল, ইয়ে ছিল, মাধ্যম ছিল।
তখন ওটা মাধ্যম ছিল।
হ্যাঁ
তার আগে তো পাহাড়ে যেত লোকে, গিয়ে কোনো ঋষির দর্শন পেত, আর ঋষিরা গিয়ে লুকিয়ে পড়তেন, যা হার্ডেল করে এসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ওই রকম বিষয়। এখন এই হার্ডেলটা নেই, সহজলভ্য হয়ে গেছে, তার সাথে একটা হার্ডেল বেড়ে গেছে, হাজারটা কনসেপ্ট পাবে এবং সবই যুক্তযুক্ত, তার মধ্যে সারগর্ভ কি আছে এবং তোমার কোনটা কাজে লাগবে এটা তুমি ঘরে বসেই আবিষ্কার করে দেন এসো।
হ্যাঁ হ্যাঁ।